আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো অনেকদিন পর একটা দোকান নিয়ে আসলাম এক জায়গায় কনসার্টে। তো দেখতেছেন এই যে আমার দোকানে সিগারেট পাতি। তো দেখতেছেন এই যে সামনে কনসার্টের মানে নাচ হচ্ছে। তো ওই যে ওইটাই মানে স্টেজ। ওই যে দেখতেছেন কাস্টমার আসছে সিগারেটের জন্য। তো সিগারেট তাদেরকে দিলাম যে। তো দেখতেছেন অনেক মশলার আইটেম আছে, অনেক রকমেরই আছে। তো এই যে দেখতেছেন এই যে আমার এক ফ্রেন্ড তো বসে রয়েছে। তো আমার বড় ভাই দোকান নিয়ে আসছে, তো আর ওই দিয়ে পাঠিয়ে দিছি যে আর মানে বেচা কিনি নাই। তো আর বলছি আসুক যে একটু ভিডিও করবি, আর মুখের যে রিয়াকশনটা এরকম একটা ভিডিও করবি। তো দেখতেছেন অবলার মতো চায়া রয়েছে, দেখতেছেন। তো কইতেছে মানে ফাঁকে জায়গা থেকে। তো আর ভিডিও করতে আসি দেখে মানে একটা এই ধরনের কথা বলছে, কিন্তু আর যে একটা প্ল্যান ভিডিও করছি ও মানে দেখে হারা পারে নাই। তো ভিডিওটা খুবই একটা ফানি ভিডিও ছিল, তার জন্য ভিডিওটা করলাম। আসলে ভিডিওটা আপনাদেরকে কীরকম লাগছে মানে বলবেন কমেন্টের মাধ্যমে। তো আমি ছোটো খাটো ব্লগার, তো আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। অবশ্যই আমি দোকানও করি, পাশাপাশি আমি ইউটিউবিংও করি। তো আপনারা অবশ্যই আমার জন্য দোয়া রাখবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। তো দেখতেছেন অনেক পানের আইটেম আছে, অনেক সিগারেটের আইটেম আছে। তো দেখতেছেন এইটাই আমার বড় ভাই। তো বড় ভাই একই দোকান করে, আমি এক দোকান।